আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন সকাল 9টা।
ওরকম করেই থাক।
আমরা একটা জরুরি কাজে যাচ্ছি একজনের কাছে। তো ওনাকে কল দিয়েছিলাম গতকাল, তো উনি তো বলেছিলেন সকাল 9টায় বের হতে। তো আমরা রেডি হয়ে কল দিয়েছি, উনি বলছেন না, আরও 20 মিনিট পরে যেতে। তো আপু তো বাসার সামনে এই ছাগলছানাটাকে দেখে ফটোশ্যুটের কাজে লেগে পড়েছে, রিলস বানাবে হয়তো বা অথবা শর্টস। তো বাচ্চাটাকে দেখে আমরা খুব হাসছি, কারণ আপু যতটা ওর কাছে যাচ্ছে ও উল্টা ওদিকে ফিরে আছে। খুব মজা পাচ্ছি। তো মনে করলাম এই মুহূর্তটা ক্যাপচার করে রাখি, পরে ওকে আমি দেখাবো। ও জানে না আমি ভিডিও করে রেখেছি। আমার ভিডিও যখন আপলোড হবে ও দেখে তো ভীষণ মজা পাবে। ছাগলছানার পাশেই দুইটা হাঁসবাবু আছে, তো এত সুন্দর লাগে রাজহাঁস আমার। তো আমি তো দেখে দাঁড়িয়ে আছি, আর আমি দাঁড়িয়ে আছি কারণ আপু ওদের ভিডিও শ্যুট করতেছে। যা দেখে পশু পাখি ও ভিডিও করতেই থাকে।
আমি কখনো টাকা
আমরা এখন এসেছি এখানে কারণ আমরা এর ঠিক পাশেই একজনের কাছে এসেছিলাম কাজে। তো উনি আসার পরপরই আমাদেরকে ওয়েট করতে বললেন যে আধা ঘন্টা পরে উনি আমাদের সাথে মিট করবেন। তো আধা ঘন্টা আমরা কোথায় যাই কোথায় যাই, বাসায় ফিরে যাওয়াও তো পসিবল না, তো এখানে চলে আসছি। আর এই স্পেসটা অনেকটাই বড়, সরকারি মুরগির খামার, এটা প্রজনন খামার। তো আমার তো দেখে ভুতুড়ে লাগছে, জানি না এর মধ্যে কিছু হয় কি না। কোনো লোকজন নেই, একেবারেই শুনশান। অফিস ঘরগুলা যদি তুলে নেওয়া যায় কেউ বুঝতেই পারবে না, কিন্তু প্রকৃতিটা অসাধারণ। এটা কিন্তু একদম শহরের মধ্যেই, কিন্তু এর ভিতর ঢুকলেই মনে হচ্ছে আমরা কোনো গ্রামে চলে আসছি বা কোনো পার্কে চলে আসছি। শুনশান নীরব পার্ক, যেটা গ্রামের মধ্যে বিশেষ করে হয় এখন। এখন এরকম পার্কগুলা গ্রামের মধ্যেই তৈরি করা হয় যেন মানুষ গ্রামের ফিল পায়। ভীষণ ভালো লাগছে, বিশেষ করে পাতাবাহারগুলা আর গাছগুলা, দৃশ্য, আর হালকা হালকা না বাতাস হচ্ছে, দক্ষিণা হাওয়া, ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে এর মধ্যে আধা ঘন্টা কেন, 2-3 ঘন্টা কাটিয়ে দিলেও কোনো প্রবলেম নেই। কিন্তু আমার মনে হচ্ছে যে লোকজন থাকলে ভালো হতো, কারণ আমরা মুরগি দেখতে পেতাম, আর মুরগির বাচ্চা যেহেতু এখানে হয় তো সেটাও দেখতে পেতাম, খুব ভালো লাগতো। তো তাতে কি হয়েছে, প্রকৃতিটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো লাগছে। দুই পাশে মাঠ আর মাঝখান দিয়ে কি সুন্দর রাস্তা। এই রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেক ভালো লাগবে। তো একটু পরেই যাব। আর ঘাসগুলো এত সুন্দর সবুজ, মনে হচ্ছে যে একটু আগেই বৃষ্টি হয়েছিল, এমন প্রকৃতির অবস্থা। কিন্তু রাস্তার পাশের গাছগুলো কিন্তু অনেক ধুলোবালি, কিন্তু এখানের ভিতরের পরিবেশ পুরোটাই একদম আলাদা। কি সুন্দর চকচকে ঝকঝকে, মনে হচ্ছে ঘাসের উপর বসে থাকলে কোনো ময়লাই লাগবে না, এতটা সুন্দর। আর এই রাস্তাটার কথা আমি বলছিলাম, কি সুন্দর।
হাতের ম্যাগি এত মজা। মা হিসেবে এটাই আমার জন্য গিফট। নেসলে। অনেক অনেক সব শেষ অনেক। ওই মেয়েটা আমার সংসার, আমাদের পরিবারের মান সম্মান সব শেষ করে দিয়েছে অনেক।
কি হয়েছে আমার? এরকম করছো কেন? কি হয়েছে বলো?
ও বিশ্বশুদ্ধ লোককে না ছোট বাড়ির বউ বলে কখনো আমাদের নাম নেবে না। অথচ ভিডিওটা তো ভাইরাল হয়ে গেছে, দেখো ভিউজ গুলো দেখো। দেখো নি, দেখ একবার কি করছে। শাশুড়ি মা, আমার শ্বশুর বাড়ির প্রত্যেকে আমাকে ভীষণ উৎসাহ দেয়, সবাই আমার পাশে।
এখন দুপুর 3:30। আমরা যে কাজটার জন্য গিয়েছিলাম সেটা হয়নি, কারণ আমরা যে এলাকায় গিয়েছি ওখানে আজকে লোডশেডিং, কারেন্ট থাকবে না। তো তারপর অনেকগুলো কাজ ছিল, ওগুলো মিটিয়ে বাসায় আসলাম। তো এসে দেখি আম্মু খুদের ভাত রান্না করেছেন আর গতকালকে চিকেন কষা ছিল। তো ওটাই আজকে আমাদের লাঞ্চ। প্রচণ্ড ক্ষুধার্ত আর প্রচণ্ড ক্লান্ত, তো এখন খেয়ে একটা ঘুম দিব, ইনশাল্লাহ ঘুম হবে কিনা জানি না। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। না না, ভিডিওটি এখনও শেষ হয়নি, আমি তো দুপুর পর্যন্ত ভিডিওটি রেখেছিলাম। তারপরে কি হয়েছে, আমার কারেন্টের জিনিসের 3টাতে আবার প্রবলেম হয়েছে। তো এখন রাত 9টা বাজে, এখন মিস্ত্রি এসেছে, আমাদের সাথে দেখা হয়েছিল, তো বললো যে একটু পরেই আসবে, তো চলে এসেছে। তো আমার তো সেদিন ফ্যানের কারণে অনেকগুলো প্রবলেম হয়েছিল, আমি ভিডিওতে দেখিয়েছিলাম। তো ওই ফ্যানটা আবার আমি চেঞ্জ করে এনেছি, তো ওটা তো একটা প্রবলেম। আবার আমি যে 3-4 মাস আগে স্টেবিলাইজার কিনেছিলাম ফ্রিজের জন্য, ওটা তো একটা প্রবলেম। আর আমি যেখানে মাল্টিপ্লাগ ইউজ করি ওই সকেটেও একটা প্রবলেম। তো এই 3টা প্রবলেম এখন উনি মেটাতে এসেছেন। জানি না কতক্ষণ লাগবে আর জানি না ঠিক হবেও কি না, কারণ মিস্ত্রি কাজ করার পরে আবার দেখি এখন নতুন নতুন প্রবলেম ক্রিয়েট হয়, এতটা বিরক্ত লাগে। আর কারেন্টের জিনিস আমি ভীষণ ভয় পাই, যেহেতু কিছুই জানি না এই সম্পর্কে, আর যে কোনো সময় কিন্তু মারাত্মক দুর্ঘটনাও ঘটতে পারে, এজন্য তো ভয়ে থাকি। কিন্তু সমস্যা আর যাচ্ছেই না, একটার পর একটা সমস্যা লেগেই আছে।
হবে না একটা বৃষ্টি।
তো উনি এখন আমার স্টেবিলাইজারটা দেখছেন, তো কি হবে জানি না। কালকে সকালে যদি উনি লাগিয়ে যাওয়ার পর ঠিক না হয় তাহলে আবার আমার শোরুমে যেতে হবে, কারণ আমার যেহেতু ওয়ারেন্টি কার্ড আছে। একটা জিনিস কিনলে হাজারটা প্রবলেম থাকলে এতটা কষ্ট লাগে, কিছু বলার নেই। আমার আগের স্টেবিলাইজারটা কিন্তু 13 বছর রানিং ছিল, কিছুই হয়নি। তো এটা কেনার পর থেকে দুইবার প্রবলেম হয়েছে। ভিডিওটি তাহলে এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।